আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আপনাদের তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে মুরগি রোস্ট পাক করব। এবং মুরগি আনলাম, মুরগির রোস্টের মশলা আনলাম, দেখুন। তারপরে এখন পেঁয়াজ কাটাকাটি শুরু করব। তো গাইড দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। দেখুন, এই যে মুরগি রোস্টের জন্য মুরগিটা মেখে প্রায় আধা ঘন্টার মতো রাখছি, যেন আপনার মশলাগুলো ভিতরে ঢুকে। আর এখানে পোলাও চাল ভিজিয়ে রাখছি। তো গাইড দেখতে থাকুন আপনারা। এখন আমি মুরগি রোস্ট পাক করার জন্য কড়াইটা দিলাম। তো দেখুন, এখন আমি তেল দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা করার জন্য। আপনার তেলটা গরম হলে পেঁয়াজটা দিব। হ্যাঁ, পেঁয়াজ গরম হয়েছে। দেখুন, চুলার আঁচটা একটু কমিয়ে দিই। পেঁয়াজটা গোল্ডেন কালার হওয়া পর্যন্ত পেঁয়াজটাকে তেলের উপরে ভাজবো। দেখুন, এর ভিতরে আমি একটু দেখিয়ে দিই। আদা বাটা, রসুন বাটা, আপনার এখানে দুধ, এটাতে চিনি, এটাতে টক দই রাখছি আমি, এখন ইয়ে করিনি। দেখুন আমার পেঁয়াজের কালারটা মাশাআল্লাহ গোল্ডেন কালার হয়ে আসছে।
এখন আমি উঠিয়ে ফেলি। পেঁয়াজ বেরেস্তা করা হয়ে গেছে আমার। এখন আমি মুরগির রোস্টটা দিয়ে দিব। চুলার আঁচটা একটু কমিয়ে দিই, নাহলে তেলটা ফুটবে। সরি গাইস, আমি এখন মুরগির মাংসটারে লাড়িয়ে দিচ্ছি। এটা সুন্দর করে ভাজতে হবে। দেখুন, দেখুন আমার মুরগি ভাজি হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলবো। সুন্দর একটা কালার হয়েছে ভাজিটা। আমার কাছে ভালো লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে সেটা আপনারা কমেন্ট করে জানাবেন।
এখন মুরগি পাক করার জন্য প্রথমে আমি পেঁয়াজ দেব। 250 গ্রাম পেঁয়াজ কাটছি, কাইটা আমি এখন পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজটা আপনার গোল্ডেন কালার হওয়া পর্যন্ত এটার আমি লাড়াচাড়া করব। পেঁয়াজটা দেওয়ার পরে একটু পরে আমি লবণ দিয়ে দিব। লবণটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি আপনার গলে। আমি যেটাতে মুরগি ভাজি করছি ওটাতে আমি পাক করতেছি, ওই তেলে মুরগি রোস্ট পাক করতেছি। বাট আমি আর নতুন পাতিল ইউজ করলাম না, ওইটাতে আমি পাক করতেছি। দেখুন পেঁয়াজের কালারটা গোল্ডেন হয়ে আসছে। আরেকটু আর 10 মিনিট, 4-5 মিনিট লাগতে হইব। আমি এক এক করে আস্তে আস্তে সব উপকরণ দিয়ে দিব। জিরার গুঁড়া, এটা আমার নিজস্ব ব্যক্তিগত একটা বানানো মশলা। এটাতে আপনার তো অনেক রকমের সব অনেক কিছু আছে, প্রায় আপনার 20-25 রকমের জিনিস দিয়ে আমি মশলাটা তৈরি করছি। এটাতে সব কিছু আছে। ধনিয়ার গুঁড়া, আমি 3-4টা এলাচি দিলাম, কয়েকটা কালো জিরা দিলাম, কালি জিরা। তো দেখুন, ধরনের মশলা মিক্স করে এখন চুলার উপরে রাখলাম। আস্তে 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 হইতে আছে দেখুন। তো এই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন আপনারা, লাস্টে নিশ্চয়ই মজার কিছু আছে। আমার রোস্ট কেমন হতেছে আপনারা বলবেন। টক দই, দুধ এবং মশলা দিয়ে ডোর বানাইতেছি। দেখুন দেখুন গাইস, মুরগির রোস্ট পাক করলাম আর পোলাও পাক করছি, এখন খাবো। দেখতে থাকুন আপনারা। মুরগির রোস্টটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন, আর পোলাওটা কেমন হয়েছে প্লিজ একটু দয়া করে জানাবেন। আপনাদেরকে একা ফেলাই খাইতেছি, এই জন্য দুঃখিত। আপনারা সবাই আসবেন, আপনাদের সবার সাথে একসাথে মিলে খাবো। সবাই মিলে একসাথে খেতে মজাই আলাদা। তো দেখতে থাকুন যা খাচ্ছি আজকে। আপনাদের ফালা একা একা খেতেছি, এই জন্য সরি। আমার কাছে মুরগির রোস্টের পেঁয়াজটা মজা লাগে অনেক। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রচণ্ড গরম, এখন পাক করলাম তো, এই দেখুন। দেখতে থাকুন আপনারা। মুরগির রোস্টটা কেমন হচ্ছে, কালারটা কেমন হচ্ছে আপনারা কমেন্ট করে জানাবেন। আমার কাছে ভালো লাগতেছে, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে।
ওই আর কি পাক করতে হবো কমেন্ট করে জানাবেন, আমি পাক করব। আমার রান্না বান্না করতে অনেক ভালো লাগে, ঘোরাফেরা করতে, রান্না বান্না করতে, এটা আমার একটা হবির মতন হয়ে গেছে, শখ। তো গাইস দেখতে থাকুন।